আসসালামু আলাইকুম। অবশেষে ধরা খেল সারজিস আলম। এই যে ছবিটি দেখতে পাচ্ছেন, এমনই একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে যে সারজিস আলম ধরা খেয়েছেন কোনো এক মেয়ের সাথে। এই ছবিটি দেখতে পাচ্ছেন। আসলে কি, বাংলাদেশে যেই ক্ষমতায় যায় সেই নারীলোভী হয়ে যায়। যেমন আমরা বিগত সরকারের যারা বৃদ্ধদেরকে দেখেছি, আওয়ামী লীগের যে নেতা ফেতারা, যারা বৃদ্ধ শরীর চলে না, তারাও নারী লোভী বা নারীদের সাথে সময় কাটাইতো। ক্ষমতা যার নারী তার, ব্যাপারটা এমন হয়ে গেছে। তো সারজিস আলমের এই ছবিটি ভাইরাল হয়েছে, তো সবাই মনে করছে সারজিস আলমও বিয়ে করার পরও নারীদের সাথে অবৈধ মেলামেশা করছে। এবার আসি মূল ঘটনায়। এই যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, আসলে ছবিটি আসল নয়, এটা হচ্ছে এডিট করা। ছবিটি আপনারা ভালো করে লক্ষ্য করুন, এই ছবিটি আসল নয়। এখানে মেয়েটিরও যে মুখটা আছে সেটাও এডিট করা, ছেলেটিরও যে মুখটা আছে সেটাও এডিট করা। তো এরা কারা এডিট করছে আপনারা বুঝতেই পারছেন, কারা এডিট করে এইভাবে খারাপভাবে প্রচার করছে। এখানে দুইটা দল অনুমান করা যাচ্ছে, এক হতে পারে আওয়ামী লীগ, দুই হতে পারে বিএনপি। তবে সম্ভাবনা বিএনপির বেশি, কারণ আওয়ামী লীগ এখন দেশ থেকে পলাতক বা তাদের নির্বাচন আসার কোনো সম্ভাবনা নেই। তাই তারা তাদেরকে নিয়ে সারজিস আলম বা জাতীয় নাগরিক পার্টিকে নিয়ে কোনো খারাপ প্রচার করে কোনো লাভ হবে না। কিন্তু বিএনপি যদি জাতীয় নাগরিক পার্টির নেতাদের নিয়ে খারাপ কিছু প্রচার করতে সক্ষম হয়, মানুষের মাঝে একটা নেগেটিভ প্রচার করতে সক্ষম হয়, তাহলে জাতীয় নাগরিক পার্টি কিন্তু জনপ্রিয়তা হারাবে, ভোট হারাবে, সেক্ষেত্রে বিএনপির লাভ হবে। তো অনেকে ধারণা করতেছে যে এটা বিএনপির চক্রান্ত বা ষড়যন্ত্র। তো আপনাদের বলে রেখেছি এই ছবিটি এডিট করা, এটা আসল নয়। সারজিস আলম এমন কোনো ঘটনা করেনি এ পর্যন্ত যে খারাপ কাজ, অবৈধ মেলামেশা, এই সম্পূর্ণ এডিট করা, সম্পূর্ণ বানোয়াট। এখন কথা হচ্ছে, অনেকে কমেন্ট করেছে, ভাইরে ভাই ছবিটা এডিট করবি একটু ভালো মতো এডিট কর, এটা এআই যুগ, এআই যুগে যে এত নর্মাল ভাবে এডিট করিস, এটা তো পাগলও বুঝতে পারবে যে ছবিটা এডিট করা। তো এই ছবিটি আপনাদের দেখানো আমার একটা উদ্দেশ্য যে অনেকে ছবিটি দেখার সাথে সাথে খারাপ মন্তব্য করে ফেলে। তো বর্তমান এআই যুগ, এই ছবিটি কিন্তু এডিট করতে একটু ভুল করেছে বা ভালো মতো এডিট করতে পারেনি। কিন্তু যদি ছবিটি ভালো মতো এডিট করতে পারতো, অনেকের কিন্তু বিশ্বাস লেগে যেত যে হয়তো হতে পারে, যেহেতু ক্ষমতা পেয়ে গেছে, এখন তাদের কাছে অনেক নারী আসবে, টাকা আছে, টাকার বিনিময়ে তারা খারাপ কাজে জড়িয়ে যাবে। তাই এর যুগে বর্তমান আপনারা কোনো কিছু দেখার সাথে সাথে বিশ্বাস করবেন না, এটি আমার প্রত্যাশা।
কারণ ডিপ ফেক এআই এভাবে বিভিন্ন মানুষকে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে। তো বুঝতে পেরেছেন, এই ছবিটা দেখে কিন্তু বিএনপি ও আওয়ামী লীগ এরা অনেক খুশি। খুশি হওয়ার কিছু কারণ নেই, এটা একটা এডিট করা ছবি। তাই মিথ্যাচারে বা এডিট কিছুতে বিভ্রান্ত হবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।